তোমরা আমাকে কোশ্চেন করেছো যখন আমি ভিটা অ্যাপের ভিডিওটা আপলোড করেছি যে vita app দিয়ে কি করে ব্লার করতে হয়। তো অনেকেই আছে পিছনে যদি ব্লার থাকে তাহলে কিন্তু দেখতে ভিডিওটা কিন্তু অনেক ভালো লাগে। তো বন্ধুরা অনেকেই আছো যে তোমরা যে পিছনে ভিডিওর ব্যাকগ্রাউন্ডগুলো আমরা কিভাবে ব্লার করব সেটাই ঠিক মতন জানি না। আবার দেখা গেছে যে সব ভিডিও এডিটিং অ্যাপ দিয়ে কিন্তু পিছনে ব্যাকগ্রাউন্ড ব্লার হয় না। তো vita app দিয়ে তোমরা একদম পারফেক্ট ওয়েতে কিভাবে পিছনে ব্যাকগ্রাউন্ড ব্লার করবে ভিডিওর ক্ষেত্রে, তো সেটাই আমি আজকে তোমাদেরকে দেখিয়ে দিব। তো যদি ভিডিও ভালো লাগে ভিডিওতে কিন্তু লাইক দিতে ভুলবা না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, আর বেল আইকনে ক্লিক করে রেখো যাতে পরবর্তী ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছায়। তো চলো বন্ধুর কথা না বাড়িয়ে আমি তোমাদেরকে ভিটা অ্যাপে নিয়ে যাচ্ছি এবং তোমরা অবশ্যই ভিডিওটা পুরো মনোযোগ সহকারে দেখবে, স্কিপ করবে না। তো এখানে দেখো বন্ধুরা আমি ভিটা অ্যাপে চলে এসেছি। এরপর আমি নিউ প্রজেক্টে ক্লিক করে আমি আমার যে ভিডিওটার পিছনে ব্যাকগ্রাউন্ড ব্লার করতে চাই সেই ভিডিওটা নিয়ে নিব। এরপর নিউ প্রজেক্টে ক্লিক করার পরে দেখো বন্ধুরা আমি এই যে এই ভিডিওটা নিয়ে নিয়েছি। তো আমি মূলত আজকে এই ভিডিওটার পিছনে ব্যাকগ্রাউন্ডটা ব্লার করে তোমাদেরকে দেখাবো। তো আমি সর্বপ্রথম এর জন্য আমি ভিডিওটা মিউট করে নিচ্ছি। তো আমি এখানে ভিডিওর ভলিউমটা আমি কমিয়ে দিলাম। এরপরে তোমাদের কাছে দেখাবো যে কিভাবে তোমরা ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা ব্লার করবে। তো এই যে এখানে দেখো যেমন আমি এই একটা শর্ট ভিডিও করেছি। তো ব্লার সচরাচর শর্ট ভিডিওতেই করে থাকে, আবার অনেকে লং ভিডিওতেও করে। তো দেখো আমি এখানে এই যে এই ভিডিওটা নিয়ে নিয়েছি। তো আমি তোমাদেরকে এখান থেকে ব্লার করে দেখাচ্ছি। তো এর জন্য তোমাদেরকে যা করতে হবে সেটা হচ্ছে এই যে তোমরা দেখতে পারছো এখানে ইফেক্ট যে অপশনটা আছে, এই যে ইফেক্ট যে অপশনটা আছে, এই যে দেখো এই ইফেক্ট অপশানে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে তোমরা ফেস ইফেক্ট দিতে পারো। তো ফেস ইফেক্টের এই যে অপশনগুলো আছে দেখো কত সুন্দর সুন্দর ফেস ইফেক্টের অপশনগুলো আছে। তো আমি আজকে তোমাদেরকে এগুলো দেখাবো না। তো আমি তোমাদের মূলত কীভাবে ব্লার করবো সেটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে ইফেক্টে ক্লিক করার পরে এখানে আরেকটা ইফেক্ট চলে আসছে। এই যে দেখছো ইফেক্টে একটা ক্লিক করে দিবা। এই যে আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি। এইখানে ক্লিক করে দেওয়ার পরে দেখো এখানে তোমরা কিন্তু ভিডিওর মধ্যে অনেক ধরনের ইফেক্ট ব্যবহার করতে পারো। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ইফেক্টগুলো আছে। তা যে এই যে বেসিক যে ইফেক্টটা আছে এই বেসিক ইফেক্টের মধ্যে একটা ক্লিক করে দিবা। দেখো বন্ধুরা বেসিক ইফেক্টের মধ্যে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখো কতগুলো ইফেক্ট চলে আসছে। এখানে কিন্তু অনেক ধরনের ইফেক্ট আছে। এর মধ্যে যেই ইফেক্টটা তোমাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা ব্লার করবে সেই ইফেক্টটা হচ্ছে এইখানে দেখো সিনেম্যাটিক। এই যে সিনেম্যাটিক ইফেক্টটা দেখতে পারছো না, এই সিনেম্যাটিকটা কিন্তু মূলত তোমার ব্যাকগ্রাউন্ডটাকে ব্লার করবে। যেমন আমি এখানে একটা টাচ করে দিলাম। তো এই যে দেখো আমি কিন্তু ইফেক্টটার মধ্যে একটা টাচ করে দিলাম, আর এই যে দেখো আমার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু ব্লার হয়ে গেছে।
তো দেখো আমি একটু টেনে দিচ্ছি যে তোমরা কতটুকু ব্যাকগ্রাউন্ডটা ব্লার রাখতে পারো। এই যে দেখো বন্ধুরা, আমি এখানে এই ইফেক্টটা সিলেক্ট করে দিয়ে আমি একটু টেনে দিচ্ছি যে তোমরা কতটুকু ব্যাকগ্রাউন্ডটা রাখতে পারো। তো আমি কিন্তু এইভাবে একটু হাত দিয়ে টেনে দিলাম। হাত দিয়ে টেনে দিলে কিন্তু তোমরা যতটুকু ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা ব্লার রাখতে পারো ততটুকুই কিন্তু তোমাদের স্ক্রিনে ব্যাকগ্রাউন্ডটা ব্লার হয়ে যাবে, ঠিক আছে? যেমন এই যে এটা হচ্ছে বিফোর, এই যে যেমন ধরো এটা হচ্ছে বিফোর আর এটা হচ্ছে আফটার। মানে ভাবা যায়, দেখো তোমাদের আমি আবার দেখিয়ে দিচ্ছি। যেমন এটা হচ্ছে বিফোর, ঠিক আছে? এই যে যেমন এটা বিফোর আর এটা দেখো আফটার, জাস্ট ওয়াও কত সুন্দর। কিন্তু এখনো কিন্তু কাজ শেষ হয় নাই, ভিডিও কিন্তু একদমই স্কিপ করবে না। এখনো কিন্তু আমার এই ব্লারটা কিন্তু প্রপারলি হয়নি। তো এর জন্য আমাদেরকে কি করতে হবে, এর জন্য আবার আমাদেরকে অ্যাডজাস্টে ক্লিক করতে হবে। অ্যাডজাস্টে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে যে এই যে ফিল্টার অপশানটা আছে না, এই ফিল্টার অপশানটা একদম বন্ধ করে দিতে হবে। কারণ এই ব্লার ইফেক্টের যে ফিল্টারটা আছে এটা কিন্তু একদমই দেখতে ভালো লাগে না। তা আমি কিন্তু এই ফিল্টারটা একদমই বন্ধ করে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ এই যে আমার ফিল্টারটা কিন্তু একদম বন্ধ। তো এরপরে দেখো বন্ধুরা, এখন মূলত তোমরা যা দেখবা সেটা হচ্ছে এখান থেকে কিন্তু আমার যেই ব্লারটা আছে এটা কিন্তু বাড়ানো কমানো যায়। তো তোমরা কিন্তু তোমাদের ভিডিও কোয়ালিটি অনুযায়ী তোমরা এই ব্লারটা বাড়িয়ে কমিয়ে নিতে পারো। যখন তোমরা যদি চাও যে না তোমাদের ভিডিওতে ব্লারটা একটু বেশি দেখা যেন যায়, তাহলে তোমরা এটা হাই করে দিবে। আর যদি মনে করো মিডিয়াম, তাহলে এটা মিডিয়াম রাখতে পারো। আর যদি মনে করো যে না এটা আরেকটু কম কম দেখা গেলে ভালো লাগতো, তাহলে তোমরা এই যে দেখো আমি আরেকটু কম দিয়ে এটা অ্যাডজাস্ট করে নিলাম, দেখছো? তো চাইলে আরেকটু বাড়িয়ে দিতে পারো, যেমন আমি এই যে এখানে 60 পর্যন্ত রাখলাম। তো আমার কাছে মূলত এতটুকু ব্লারই ভালো লাগতেছে। আর নাহলে চাইলে তোমরা এটাকে একদম সমান সমান করে দিতে পারো 70, ঠিক আছে? তো এখান থেকে দেখো এখন কিন্তু আমার ব্যাকগ্রাউন্ডের যে ব্লারটা আছে এটা কিন্তু একদম পারফেক্ট, ঠিক আছে? না বেশি না একদম কম। যেমন এটা বিফোর আর এটা হচ্ছে আফটার। দেখো এটা হচ্ছে আফটার, দেখছো? মানে এই আফটার আর এই বিফোর আগের মধ্যে কতটা ডিফারেন্স তোমরা নিজেরাই দেখতে পারবা। তো আমার কাছে কিন্তু এই ব্লারটা কিন্তু খুব ভাল লাগে ভিডিওর মধ্যে। যদি আমি পিছনের ব্যাকগ্রাউন্ডে এই ব্লারগুলো দিই তাহলে কিন্তু আমার ভিডিও দেখতে আরো বেশি সুন্দর লাগবে। তো আশা করছি তোমরা কিন্তু বুঝতে পেরেছো। এটা কিন্তু একদম সহজ আর এটা কিন্তু একদম ফ্রি, একদমই মানে কোনো প্রকার মানে টাকা ইনভেস্ট করতে হবে না। এই অ্যাপটা টোটালি ফ্রি, মানে আমি এই অ্যাপটার পুরো ফ্যান, ঠিক আছে? এটা টোটালি ফ্রি একটা অ্যাপ। তো এরপর এটাকে তোমরা কীভাবে এক্সপোর্ট করবা সেটা হচ্ছে এই যে এক্সপোর্টে ক্লিক করে দিলা, পার্সেন্টেজ চলে আসছে, তো আমার ভিডিওটা কিন্তু গ্যালারির মধ্যে সেভ হয়ে যাবে। এই ভিডিওটা কিন্তু আমার গ্যালারির মধ্যে সেভ হয়ে গেছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো তোমাদের যদি ভিডিও একটু ভালো লাগে তো ভিডিওতে কিন্তু একটা লাইক করে দিতে অবশ্যই ভুলবা না, আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রেখো, আর বেল আইকনে ক্লিক করে রেখো যাতে পরবর্তী ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছায়। তো দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। আজকের মতন আল্লাহ হাফেজ।